অত্যন্ত ইম্পর্টেন্ট জিনিস। এইখানে কিন্তু আমরা অনেকের ইমানই নষ্ট হয়ে যায় আমাদের। Will R decree of আল্লাহ, আল্লাহ নির্ধারণ। ধরেন আমার হাইট পাঁচ ফুট দুই এর চেয়ে আর বাড়ে নাই। আমার খুব শখ ছিল আমি ইমরান খানের মতো লম্বা একজন ই হব, কথার কথা, খেলা দেখছি, আমার খুব শখ ছিল ওইরকম, কিন্তু আমার পাঁচ ফুট দুই। আল্লাহ নির্ধারণ না, এটা এটাতে সন্তুষ্ট থাকা, এটা না বলা যে দূর কি একটা ফিগার হলো, মানে আমি সারা জীবন চিন্তা করছি পেস বলার হব বা কিছু একটা হব, আমার কি একটা শরীর হলো, আমি আর্মিতে ভালো করে অ্যাপ্লাই করতে পারলাম না, পাঁচ ফুট দুই ইঞ্চি। এই এটা না আর কি, যত রকমের নির্ধারণ আছে, শুধু এটা না, আমি এটা খুব র একটা বললাম। আমাদের আরো ফাইনাল নির্ধারণ কি, আমাকে এই দেশে আল্লাহ জন্ম দিচ্ছেন, এই দেশের উপর অসন্তুষ্ট অসন্তুষ্টি প্রকাশ করা, দূর এই দেশে মানুষ থাকে, এখানে কাদা, এখানে মশা, এখানে গরম, এইখান থেকে আমরা বলি না বিদ্যুৎ গেল গিয়া, পাঁচ মিনিটের জন্য বিদ্যুৎ গেল গিয়া। আমি ঢাকা শহরে থাকছি, নয়া নিউ পল্টন বলে যেটা, এই যে কবরস্থানের পাশে পিলখানা গেটের ওইখানে আছে না নিউ পল্টন। ক্লাস ফাইভ পর্যন্ত আমার বাসায় ইলেকট্রিসিটি ছিল না, চলছে না জীবন, পরীক্ষা চলছে, সব চলছে, ডাক্তার চলছে, কবিরাজ চলছে, পরীক্ষা চলছে, মেহমান আসছে, সবকিছু চলছে হারিকেনের আলোয়। আজকে কি দুই মিনিটের জন্য ই গেলে, হ্যাঁ এই দেশে মানুষ থাকে, কারেন্ট চলে গেল। এইগুলো হচ্ছে আল্লাহর নির্ধারণের এগেনস্টে কথা বলা। আমরা কিন্তু অনেক সময় রিয়েলাইজ করি না। ডিক্রি এবং নির্ধারণ যেটা বললেন, দুইটা কথা বলছেন, একটা বলছেন যে আপনার ডিক্রি অফ আল্লাহ, আর একটা বলছেন বিং কন্টেন্ট will. Will মানে কি, কাদা ওয়াল কাদার বলি আমরা একটা কথা শুনছেন না? কাদা মানে হলো ফয়সালা, কাদার মানে হলো নির্ধারণ, যেটা আল্লাহর ফয়সালা একটা আর নির্ধারণ একটা, মানে একটু আলাদা। তাকদীর কথাগুলো সব একই রুট থেকে আসছে। কাদা মানে হয়তো ফয়সালা, অ্যাকচুয়ালি আল্লাহর যে ইচ্ছা, এটা আল্লাহর ইচ্ছা। আপনার আপনাকে এই বাপের ঘরে জন্ম দিয়েছেন, আপনি হয়তো চিন্তা করতেছেন আমার টেক্সাসে ছোট বুশের ঘরে জন্ম দিলে কত ভালো থাকতে পারতাম, পুরা রেঞ্চ আমার হইতো। তা আপনাকে আল্লাহ এই দিনমজুর বাপের ঘরে জন্ম দিয়েছেন, এটা হচ্ছে আল্লাহর ফয়সালা। আল্লাহর ফয়সালা এবং আল্লাহর নির্ধারণে আমরা সন্তুষ্ট থাকবো। এটার উপরে আমি অনেককে রিকমেন্ড করি, একটা চারটা পর্বের একটা ভিডিও আছে ইংরেজিতে, যদিও বাংলাটা আমি জানি না, আল কাদা ওয়াল কাদার, মুক্তার মাগরবি বলে একজন স্কলারের, আসলেই খুব মানে এনলাইটেনিং। এইটা কিন্তু ইসলামের খুব ই একটা ব্যাপার, ইসলামের কিন্তু খুব জটিল একটা ব্যাপার কাদা ওয়াল কাদার। এটা নিয়ে মানুষ অনেক প্রশ্ন করে, অনেক মানুষ এটা বিশ্বাস হারায় ফেলছে। সবচেয়ে প্রথম ইসলামের মানে ইমানের যে রোকনটাকে মানুষ ত্যাগ করছে সেটা হচ্ছে এটা। ছয়টা স্তম্ভ তো ইমানের, ছয় নম্বরটাকে মানুষ কিন্তু ত্যাগ করছে, দুই এক্সট্রিমে গিয়ে ত্যাগ করছে। কেউ বলছে যে কেউ কাদারি হয়েছে, কাদারি মানে যারা টোটালি কদরে বিশ্বাস করে না, আর জবরি হয়েছে কেউ মানে মনে করে যে আমার কোনো চয়েসই নেই, সবকিছু আমি মদ খাইতেছি এটা আল্লাহ খাওয়াইতেছে। দুইটাই ভুল, দুইটা দুইটা এক্সট্রিম। আলোচনা যাওয়ার পজিশন হচ্ছে মাঝখানে। তো এটা নিয়ে পড়াশোনা করার ব্যাপার আছে এবং এটা কনফিউজিং জিনিস। এটা নিয়ে বেশি প্রশ্ন মানে জ্ঞান ছাড়া বেশি প্রশ্ন করা অথবা যার তার কাছে প্রশ্ন করা উচিত না। এটা অনেক মাঝে মাঝে কি জানি হয় আর কি, না হঠাৎ একটু পর পর, আমি তো আর ধরতেছি না ওটা। যাই হোক, তো আমরা পঁচিশে শেষ করবো বলছি, আর পাঁচ মিনিট আমি একটু যাই, যদি প্রশ্ন না থাকে তাহলে আরো সহজ হয়। এখানে ই করতেছেন, এখানে একটা আয়াত কোট করতেছেন, সূরা জুমার দশ নম্বর আয়াত, only those who are patient shall receive receive sorry only those who are patient shall receive their reward in full without reckoning. শুধুমাত্র ধৈর্যশীলদের জন্য হিসাব ছাড়া, মানে বেহিসাব রিওয়ার্ড তারা ই করবেন। বেগাইরি হিসাব, এটা কোরআনের একটা ই ল্যাঙ্গুয়েজ, আপনারা জানেন কি এটা? আচ্ছা, বেগাইরি হিসাব আপনারা জানেন কোরআনের একটা টার্ম, মানে অনেক সময় অনেক অনেক জায়গায় আসছে এটা, তো হিসাব ছাড়া মানে কোনো ই নাই। আচ্ছা, আরেকটা হাদিস আমরা পড়ি, এটা হচ্ছে সুনান তিরমিজির হাদিস, আলবানির মতে সহিহ। এখানে বলতেছেন the greatest reward comes with greatest calamity, সবচেয়ে বড় দুর্যোগের সাথে সবচেয়ে বড় পুরস্কারটা আসে। ওই সময় যে স্টেডফাস্ট থাকলো, ওই সময় যেই থাকলো, এই জন্য কি বদর সাহাবীদের একটা আলাদা ই আছে না? কেন বদর সাহাবীদের আলাদা এলিভেটেড স্ট্যাটাস কেন? ওটা খুব দুর্যোগপূর্ণ একটা দিন ছিল ইসলামের জন্য, ইসলাম শেষ হয়ে যেতে পারত ওই দিনে, এরকম একটা দিন ছিল। ওই সময় যারা দাঁড়ায় ছিলেন, পৃষ্ঠ প্রদর্শন করেন নাই, তাদের একটা স্ট্যাটাসটা এলিভেটেড এবং তাদের রিওয়ার্ডটা অন্যরকম ওই সময় যারা ছিলেন। When Allah loves a people, he test them. আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, আল্লাহ তাদেরকে পরীক্ষা করেন। সাহাবীরা কান্নাকাটি করতেন যখন খুব সুখের দিন যেত, যে আল্লাহ বোধহয় আমাদের ভুলে গেছে, মানে টেস্টেড না হলে কান্নাকাটি করতেন তারা, যে আল্লাহ বোধহয় আমাদের ভুলে দিয়েছেন, আমাদের এত সুখের দিন যাইতেছে, মানে সব কি এখানেই পেয়ে গেলাম নাকি, বা সবকিছু এখানেই হয়ে গেল। Whoever accepts the divine decree, আল্লাহ নির্ধারণ কাদার যে অ্যাকসেপ্ট করে, যে গ্রহণ করে, সহজভাবে গ্রহণ করে, মেনে নেয়, will earn Allah's pleasure, সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে করবে। And whoever is angry, এবং রাগ রেগে যায়, এই যে এই দেশে মানুষ থাকে, কারেন্ট চলে গেল, এই কাদা, এই মশা, মশাই কামড়াইছে, রাগ আসে কিন্তু, বা আপনার আপনি আপনার ব্যাগটা গাড়ির ভিতরে রেখে গেছেন, এসে দেখলেন নাই, আপনার সাথে সাথে মনে হলো কানাডায় থাকতে কত ভালো ছিলাম, সবকিছু রেখে আসছে, ওখানে কোনোদিন কিছু হয় নাই, এই দেশে মানুষ থাকে, এই যে আপনি রাগ হয়ে গেল আপনার, আলটিমেটলি কিন্তু রাগটা আল্লাহর উপরই হইল, আপনি রিয়েলাইজ করতেছেন, কারণ এই এই এখানে আপনাকে জন্ম দিচ্ছেন কে? আল্লাহ। আপনি চয়েস করে জন্মান না এখানে, মায়ের ঘরে বাপের ঘরে আল্লাহ আপনাকে জন্ম দিচ্ছেন। এইটা চিন্তা করার ব্যাপার আছে এবং খুব সাবধান থাকবেন। এই জন্য দেখবেন যে যারা যারা যত বেশি ভালো দিনে তাদের রাগ তত কম, তাদের রিয়েকশন তত কম, তারা তত সফটলি কথা বলে, তারা হিউমিলিটি তত বেশি, এবং তারা উফ শব্দটাও মুখ দিয়ে পারতে বাইর করে না, because এটাকেও তারা নাশকরি মনে করে। এটা বোঝার ব্যাপার আছে। উইল যে আল্লাহর ইসের উপর রাগ করবে, আল্লাহ নির্ধারণের উপর, কেন আমার পাসপোর্ট দুই করলো আল্লাহ, বা কেন আমারে কালা করলো, কালা করে জন্ম দিল, আছে না? এই যারা রাগ করবে will earn Allah's wrath, wrath মানে গজব, আল্লাহর গজব সে অর্জন করবে। আজকের জন্য আমি শেষ করে দেই। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। একটা ভালো জায়গায় এসে শেষ করলাম। এটা সুনান তিরমিজির হাদিস ছিল, আলবানির মতে সহিহ। এই এখান থেকে নিয়ে আমরা আগামী দিন পড়বো ইনশাআল্লাহ।